হোটেলের নাম হচ্ছে সি স্টার, একটা ডাবল বেডের রুম, রুম নাম্বার হচ্ছে সি সেভেন। হোটেল থেকে হচ্ছে আপনার মেইন বিচে যাইতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে এবং জিরো পয়েন্টে বা মেইন পয়েন্টে আসতে এক মিনিট লাগবে। হোটেল অনেক ভালো এবং ভাড়াও কম এবং রুমের জাস্ট কোয়ালিটি দেখেন, আমি সরাসরি ভিডিও দেখাচ্ছি। এই হচ্ছে রুম, একটা বেড এবং এই একটা বেড। আমি যদি একটু ঝুম করে দেখাই, এই যে দুইজন কইরা চারজন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। চাইলে হচ্ছে বন্ধু বান্ধব মিললে পাঁচজন ছয়জনও থাকতে পারবেন। এই হচ্ছে একটা বেড। ফ্যান পাবেন দুইটা কইরা, হাই স্পিডের ফ্যান দুইটা কইরা পাবেন, প্রতি বেডে একটা কইরা ফ্যান। এবং হচ্ছে ব্যালকনি পাবেন, এই ব্যালকনিতে কিন্তু চেয়ার দেওয়া আছে। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনি কিন্তু কত বড় ব্যালকনিটা দেখেন। এবং ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুমও কিন্তু অনেক বড় ওয়াশরুম, জাস্ট আমি একটু দেখাই। এই যে দেখেন কত বড় ওয়াশরুম, অনেক বড় ওয়াশরুম। এবং সাবান, শ্যাম্পু, টিস্যু এগুলো সবসময় রেডিই থাকে, এগুলো সবসময় পাবেন। হোটেলও অনেক ভালো, ভাড়াও কম, তুলনামূলক ভাড়া অনেক কম। আসলে একুরেট ভাড়াটা বলা পসিবল না। যেমন বর্তমান আমাদের এই রুমের নন এসি রুম বর্তমানে হচ্ছে ষোলোশো টাকা, দুই তিন রাত থাকলে তাও আমরা অনেক কম রাখি। তো আপনারা যখন আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন ডিসকাউন্টে যে ভাড়াটা থাকে ওইটা হচ্ছে জানাই দিব, একুরেট ভাড়াটা তখন বলে দিব। একটা নন এসি রুম অনেক সুন্দর এবং চারজন পাঁচজন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। তো সবাইকে কুয়াকাটার আসার আমন্ত্রণ রইল, সবাই কুয়াকাটা আসবেন। আমাদের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে সব সময় আপনাদের জন্য। ধন্যবাদ।